মুলা শাক ভাজি খুবই সুস্বাদু একটি সহজ রেসিপি, খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু বাঙালির প্রায় সবার ঘরে কিন্তু এই মুলা শাকের ভাজি হয়ে থাকে। আজকে আমি যেই পদ্ধতিতে এই মুলা শাকের ভাজিটা করব অবশ্যই তোমরা করবে, ভীষণ সুস্বাদু হয়, খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতে এরকম মুলা শাকের ভাজা হলে কিন্তু আর কিছুই লাগবে না। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মূলা শাকগুলোকে এইভাবে দেখো দা দিয়ে কেটে নিচ্ছি। তোমাদের যেইভাবে সুবিধা হবে সেইভাবেই কেটে নিতে পারবে, কিন্তু দা দিয়ে কাটলে এই শাকগুলো মিহিটা কিন্তু খুব ভালো হয়। আমি কিন্তু দা দিয়েই ভালো করে কাটতে পারি, এর জন্য দায়ের মধ্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে চাকু দিয়েও কিন্তু এইভাবে কেটে নিতে পারবে, কিন্তু এইভাবেই মিহি করেই কেটে ভাজা করতে হবে, তাহলে কিন্তু মূলা শাকের ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে সবগুলো শাককে আমি কেটে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ শাকটাই কিন্তু কাটা হয়ে গিয়েছে, আর অল্প কিছু বাকি আছে। সবগুলো শাক কেটে আমি আবারও সুন্দর করে শাকগুলোকে ধুয়ে নিব এবং জলটা ঝরিয়ে রাখবো, তাহলে শাকের থেকে যে অনেকটা জল বের হয় সেই জলটা কিন্তু বেরোবে না। তো দেখো আমি ধুয়ে তারপর ঝরা দিয়ে রেখেছি, তাহলে কিন্তু এর জলটা বেরিয়ে যাবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব শাকগুলো। এখানে প্রথমে কিন্তু শাকগুলোকে ভাপিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচা লঙ্কা। শাকের ভাজা লঙ্কার পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে। অনেকেই কিন্তু ঝাল খেতে পছন্দ করে, যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে একটু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিবে। আমি অল্প পরিমাণে লঙ্কা দিয়েছি। এবার নেড়ে চেড়ে শাকগুলোকে সেদ্ধ করে নিব। ঢাকা দিয়ে ঢেকে রাখবো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর ঢেকে দিলে কিন্তু অনেক তাড়াতাড়ি শাকটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখতেই পেলে এখানে শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি চার মিনিট ঢেকে রেখেছিলাম। ঢাকা উঠিয়ে এবার নেড়ে দেখছি, দেখো জলটাও কিন্তু শুকিয়ে গেছে, খুব একটা জল কিন্তু বেরোয়নি। এবার এইভাবে সেদ্ধ করে শাকটাকে আমি নামিয়ে নিব। এইভাবে শাকটা সেদ্ধ করে নিলে মূলা শাকের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না, আর যে হালকা পরিমাণে জল বেরিয়েছে সেই জলটা ফেলে দিবে। এবার ওই কড়াইটাই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তোমরা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারবে। সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার খুব ভালো করে গরম করে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে কুচি করেছি, পেঁয়াজটা দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে রসুন। রসুন থেতো করে নিয়েছি বন্ধুরা। এখানে আমি এক গোলা রসুন ব্যবহার করেছি, তোমরা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এক গোলা রসুনের থেতো করে খুব ভালো করে তারপর কিন্তু দিয়ে দিয়েছি। ফোড়নটা খুব ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে।
এইভাবে মুলা শাক একবার ভাজা করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। আর বাঙালি প্রায় সবার ঘরে এরকম মুলা শাকের ভাজা কিন্তু হয়েই থাকে, তো এইভাবে অবশ্যই ট্রাই করবে। এবার ফোড়নটা লাল করে ভেজে দিয়ে দিলাম মূলা শাকগুলো। মূলা শাকের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। আর নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু সব সময় আমি করে থাকি, তোমরা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবে। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিওগুলো সব সময় দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওগুলো সব সময় দেখো এর জন্য। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর এতক্ষণ ভিডিওটা তোমরা যারা ধৈর্য সহকারে দেখছো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এইভাবে শাকটা দেখো, যখন এইভাবে খুব ভালো করে ভাজবে তখন কিন্তু খুব সুন্দর ভাজা হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে নেড়ে চেড়ে আমি শাকটাকে ভেজে নিয়েছি। এবার শাকটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নিব। বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে। এবার শাকটাকে দেখো নামিয়ে নিব। ভাজা কিন্তু আমার হয়ে গিয়েছে। তার আগে সামান্য একটু দিয়ে দিব ধনে পাতা। এই শীতের সময় ধনে পাতা দিয়ে ভাজা করলে যে কোনো সবজিতেই হোক খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো এইভাবে ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মূলা শাকের ভাজা। তো মূলা শাকের ভাজাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো সব সময়। আর তোমাদের কমেন্টের উপরেই কিন্তু আমি ভিত্তি করে আরও ভিডিও বানানোর উৎসাহটা বেড়ে যায়, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। শাকের ভাজাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখো দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। গরম ভাতে এরকম শাকের ভাজা হলে কিন্তু আর কিছুই লাগবে না। তাহলে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।